নীতি আদর্শের কথা বলে, দ্বীনের কথা বলে, জান্নাত জাহান্নামের কথা বলে। মানুষগুলাকে ডাক দিয়া বলে, যেই মূর্তি পূজা করতেছে সেই মূর্তি পূজা বাদ দিয়া এক allah র প্রতি চলে আসো। এইবার কি করবে মানুষগুলা? তাকে দেখলো যে মুহাম্মাদকে কোনো কায়দায় বাধা দেওয়া যায় না, muhammad কোনোভাবেই তাদের কথা শোনে না, তার দ্বীন ইসলাম ধর্ম প্রচার করতেই থাকে। কি করা যায়? আবু লাহাব, আবু জাহেল আর আবু লাহাব এইবার দুইজনে সেই মজলিসের মধ্যে দাঁড়ানো ছিল, যেই মজলিসে কথা বলতেছে muhammad. হঠাৎ করে একদল খেপিয়া গেছে, ডাক দিয়া বলে, muhammad তুমি পাগল হয়ে গেছো, বাপ দাদার ধর্ম বাদ দিয়া নতুন করিয়া ধর্ম প্রচার করো। এতকাল আমরা এক দল করছি, আবার ভালো নতুন করে একটা আরেক দল নিয়ে এসে, হ্যাঁ বুঝেন নাই, একদল একদল করছি, এতকাল এক দলের মধ্যে পিছনে দৌড়িয়েছি, তারাই তো আসলে আমাদের পুরো প্রাণ প্রাণের স্পন্দন, তারাই ছিল আমাদের সবচাইতে কাছের মানুষ। আজকে হ্যাগো বাদ দিয়ে এখন আরেকজনের কথা কন, এইও সহ্য করা যায়? muhammad পাগল হয়ে গেছে, বাপ দাদার ধর্ম বাদ দিয়া, মূর্তি পূজা বাদ দিয়া, হ্যাঁ কথা শুনতে কয় মানা যায় না। ওপেন থ্রেট দিয়া দিল muhammad, হয় ভালো হয়ে যাও, নাই কিন্তু খবর আছে, ভালো হয়ে যাও, সামনে থেকে আর যদি এরকম করো তাই কিন্তু তোমার কপালে খারাপই আছে। তাহলে এরকম ভাবেই করছে, তোমার কপালে খারাপই আছে। এইবার আবু জাহাল আবু লাহাব এই দুইজন নেতা সেই মজলিসে দাঁড়ালো। এইবার তার নেতা কর্মীদেরকে ডাক দিয়া বলে, ওরে এখনই সাইজ করো, অন্যথায় ভবিষ্যতে আরো বাড়া বাড়বে, পরে এখনই প্রতিহত করো। তার কথা, তাদের দুইজনের কথা অনুযায়ী মানুষগুলা সব তার উপর চড়াও হইয়া অকথ্যভাবে তার উপর হামলা করলো। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতর্কিত হামলার কারণে তার শরীরটা রক্ত রক্তিত হয়ে গেল। মানুষগুলা তাকে মারলো, মারিয়া তারপর চলে গেছে। allah র হাবিব রক্তাক্ত শরীর নিয়ে তিনি তারপর ক্ষান্ত হন নাই, দ্বীনের দাওয়াত দিতেছেন, দ্বীনের দাওয়াত দিতেছেন। লম্বা ঘটনা, allah র হাবিবের ক্ষান্ত না হইয়া দ্বীনের দাওয়াত চালাইতেছেন। তার কষ্টের ফলে আবু বকর, আলী, ওসমান, আবু তালহা এইভাবে করিয়া আস্তে আস্তে দ্বীনের প্রতি অগ্রসর হইতেছে। এদিক দিয়ে আবু জাহেল, উতবা, সাহেবা দেখতেছেন যে muhammad কোন কায়দায় দমে না, তার দ্বীনের প্রচার চালাইয়াই যাইতেছে। এইভাবে চলতে থাকলে আমাদের বাপ দাদার ধর্ম এক পর্যায়ে বিলীন হয়ে যাবে। কি করা যায়? মদিনার সমস্ত মানুষ, মক্কার সমস্ত নেতারা গোল বৈঠকে বসিয়া এইবার সিদ্ধান্ত গ্রহণ করলো যে মুহাম্মাদের মাথা আনতে পারবা তাকে আরবের একশত লাল উপহার দেওয়া হবে। এই কথা শুনিয়া ওমর তরবারি খালি তরবারি নিয়ে দাঁড়ায় গেছে, আমি যাব মুহাম্মাদের মাথা আনার জন্য। লম্বা ঘটনা, মুহাম্মাদের মাথা আনার জন্য এইবার ওমর দৌড়। পথিমধ্যে একজন ডাক দিয়ে বলে, কই যাও, যাও কই? কয়, muhammad আমাদের ধর্ম প্রচার বাদ দিয়া নতুন করে ধর্ম প্রচার করে, আমাদের নেতারা পুরস্কার ঘোষণা করছে।
যে মুহাম্মাদের মাথা আনতে পারবে তাকে একশত লাল পুরস্কার দেওয়া হবে। আমি ওমর যাইয়া তার কল্লাটা দ্বিখণ্ডিত করে নিয়ে আসবো, পুরস্কার আমি জিতিয়ে নিব। তাই মুহাম্মাদের কল্লা করে নেবা, আগে তোমার ঘর সামলাও। তোমার বোন ফাতেমা মুহাম্মাদের হাতে কতল হয়ে গেছে, ইসলাম কবুল করছে। তোমার বোন জামাই সেও ইসলাম গ্রহণ করছে। এইবার আর মাথা ঠিক থাকে? মানুষের কাছে দাওয়াত দিতে এখন দিদার ঘরের মধ্যে আনন্দ দিছে, বুঝাইতে পারি না। পরের কাছে দাওয়াত কল্লা আনতে মারতে হ্যাঁ ঘরের মধ্যেই আলু করছে। দৌড়ে এখন বাইরে তার বোনের বাড়িতে দৌড়ে গেল, যায়া দেখে ঘরের বাহির থেকে quran এর শব্দ শোনা যায়। এখন তারও শিওর বোঝেন নাই, এখন আরো কি পুরো শিওর হয়ে গেছে আসলে ঘটনা ঘটছে। এইবার ওমর গিয়া দরজায় নক করলো। ওমরের শব্দ পাইয়া বোন জামাই পাঁচ দুয়ার দিয়ে ফলাইছে, উঠতে উঠতে দৌড়। কারণ ওমর তো হেইরম ওমর, বোঝেন নাই, খালি তরবারি নিয়ে গেছে, কোনটা আবার ঘটায় উঠতে ফিস দিতে দৌড়। বোন এইবার দরজা খুলছে, তাড়াতাড়ি করে সেই quran এর পাতাগুলো লুকায় ফেলাইছে। কি লুকাইলা, তাড়াতাড়ি আমাকে দেখাও, আমি একটু দেখবো। অনেক জোরাজোরির পরে পাতা দেখাইবার চায় না, quran এর কপি দেখাইবার চায় না। ওমর রাগান্বিত হইয়া তরবারির উল্টা পিঠ দিয়া বোনের গায়ে আঘাত করে, আঘাতে আঘাতে রক্ত বের হয়ে গেল। যতই দুশ্মন হোক, আপন মানুষ তো যতই দিন ধর্ম গ্রহণ করুক, জিয়া নিজের বাপ দাদার ধর্ম যতই ত্যাগ করুক, আপন বোন তার শরীরের রক্ত দেখে এইবার ওমরের অন্তরের মধ্যে মায়া লাগিয়া গেছে। কয় বোন কি করছো, আমি একটা বার একটু দেখবো, একটা বার দেখবো কি করছো, কি এমন ওইটার মধ্যে আছে যে যার জন্য জীবন দিতে রাজি, মুহাম্মাদের ধর্ম ছাড়তে রাজি না, কি আছে ওটার মধ্যে একটু দেখবো আমি। কয় দেখতে পারো একটা শর্তে, লম্বা ঘটনা। কয় তুমি আগে ওযু গোসল করে আসো, তারপরে, কারণ লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, অপবিত্র অবস্থায় quran ধরার কোনো এখতিয়ার কারণে, পবিত্র হইয়া আসো তারপর তুমি ধরবা। ওমর এইবার গোসল করে আসলো, ওযু করে আসলো, পাতা দাঁড়িয়ে এইবার ওমর সূরা তাহা তেলাওয়াত করা শুরু করলো। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। এইভাবে quran পড়তে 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 অনেকখানি পড়ছে। এদিক দিয়া ওমরের দুই চোখ দিয়া দর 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 করে পানি পড়ে। বোঝেন নাই, এতদিন ছিল নেগেটিভ, এখন পজিটিভ হয়ে বাড়ি মারছে। এখন বাতি এমনি জ্বলে গেছে, বাতি কি হয়েছে, এমনি জ্বলে গেছে। কারণ এতদিন পর্যন্ত ওমরের ভিতরে ছিল allah তাআলা প্রত্যেকটা মানুষকে দুনিয়াতে পাঠান ইমানের নূর নিয়া। মানুষগুলা দুনিয়ার চাল চক্কর পিতা মাতার ব্যবহারের কারণে মানুষগুলা ভিন্ন ধর্মে চলে যায়, বিভিন্ন কায়দায় পরিচালিত হয়। ওমরের মধ্যে মনুষ্যত্ব বোধ ছিল কিন্তু ইমানের নূর ছিল না। quran যখন পড়লো ইমানের নূর allah তাআলা অটোমেটিক ঢুকায় দিছে, ইমানের বাতি জ্বলিয়ে গেছে। এইবার বোনকে ডাক দিয়ে বলে, বোন কোথায় চল, মুহাম্মাদের সাথে, মুহাম্মাদের কাছে আমি যাব, মুহাম্মাদের কাছে যাবো। কয় না, তোমার নেওয়া যাবে না, হ্যাঁ তুমি আইছো মুহাম্মাদের মাথা কাটার জন্য, তোমার এমনি কি উদ্যোগ করলাম হইবে না। কয় না চলো আমি তার কাছে যাব, আমি মুসলমান হয়ে যাব, আমি আর মুহাম্মাদের মাথা নেব না। লম্বা ঘটনা। allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক সাহাবীর ঘরে বসিয়া নিজে কয়জন মুসলমান হয়েছিলেন তাদেরকে দ্বীনের দাওয়াত দিতেছিলেন, ইসলামের দীক্ষা দিতেছিলেন, তালিম তারবিয়াত দিতেছিলেন। এই পর্যায়ে গিয়া muhammad মুহাম্মাদের সেই দরজায় গিয়া ওমর যাইয়া হাজির হয়ে গেছে। নক করলো, ভিতর দিক দিয়া যখন টের পাইল যে ওমর আসিয়া দরজায় হারায় গেছে, সবাই তো থরথর থরথর করিয়া কাঁপে। ডাক দিয়া বলে, ও allah র হাবিব, দরজা খোলার দরকার নাই, ওমর খোলা তরবারি নিয়ে হাজির হয়ে গেছে, আপনার কল্লা দ্বিখণ্ডিত করবে। সেই জন্য allah র হাবিব ডাক দিয়া বলে, আয় আমার সাহাবীরা রে, ওমর মারতে আসে নাই, মরতে আসছে, দরজা খুলিয়া দে। আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, দরজা খুলিয়া দাও, ওমর যদি আজকে উল্টা পাল্টা কিছু করে তাহলে ওর তরবারি দিয়ে ওরেই সাইজ করবো, অর্ধ দিয়ে ওরেই সাইজ দেবো। দরজা খোলো। দরজা খোলার পরে যখন সামনে আসলো, allah র হাবিব তার নবুয়ত প্রাপ্ত নুরানি হাত দিয়া, বরকতওয়ালা হাত দিয়া ওমরকে ধরিয়া একটা ঝাঁকুনি মারছে। ঝাঁকুনি মারিয়া বলে, আয় ওমর, আর কতকাল অন্ধকারের মধ্যে ডুবিয়া থাকবা? এখনই কি তোমার সময় হয় নাই? এখনই কি তুমি ইসলাম গ্রহণ করবা না? আর কতকাল অন্ধকারের মধ্যে ডুবে থাকবা? allah র হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তাকে ঝাঁকুনি মারলো, অটোমেটিক ওমরের মুখ দিয়ে বের হয়ে গেল, হাবিব আপনি আমাকে পড়ায়া দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওমর যখন ইসলাম গ্রহণ করলেন, এইবার ওমর লাফ দিয়া তরবারি নিয়ে বের হয়ে গেছে। আয় কে দাবি, আজ থেকে প্রকাশ্যে ইসলাম প্রচার চলবে, আজ থেকে এখন গোপনে নয়, ইসলাম প্রচার হবে এখন থেকে প্রকাশ্যে। দৌড়ায় ওমর চলে গেলেন দরবারে, দলবল সব নিয়ে নারায় তাকবীরের স্লোগান দিতে দিতে বাইতুল্লাহর কিনারায়। সে জায়গায় গিয়া উন্মুক্ত তরবারি নিয়ে ডাক দিয়া বলে, আমি ওমর ইসলাম গ্রহণ করছি, আয় কে দাবি, কে এত তার সন্তানকে এতিম করতে চাও আমি ওমরের সামনে আসো, কে তার স্ত্রীকে বিধবা করতে চাও আমি তা আমার সামনে আসো, কে আসো তার সন্তানকে এতিম বানাইবা আমার সামনে আসো। কেউ আসতে পারে নাই। এইবার সবাই তো মনের মধ্যে ডর।